স্বাস্থ্যসম্মত কিছু ফুড। সে সেই উদ্দেশ্যে আমরা আফগানিস্তান যাওয়ার পর যা দেখতে পেলাম যে ওইখানের যে অথেন্টিক খাবারগুলো সব অর্গানিক এবং মানসম্মত। ওই দেশের মানুষও তারা মানে পয়জনিং খাবার বিশ্বাস করে না, তারা এগুলাতে দূরে আছে। তো আলহামদুলিল্লাহ আমরা ওইখানে যাওয়ার পরে বেশ কিছু জুস, যেমন আনারের জুস, বিভিন্ন ফ্রুট এগুলো আসছে, এগুলো আমরা নিয়ে আসবো, এরকম প্রসেসিং চলছে। পেস্তা, তারপর কাজু বাদাম, এগুলো বিভিন্ন দানাদার খাবার। আর সবচেয়ে মানসম্মত এবং পুষ্টিগুণসম্মত যে প্রোডাক্টটা আমাদের কাছে এখন আছে সেটা হলো সাফরন। বিশ্বের সবচেয়ে গুণসম্পন্ন একটা প্রোডাক্ট, আপনারা সকলেই চিনেন যে সাফরন, আমাদের এখানে জাফরান নামেও চিনে। যে প্রোডাক্টটা অনেক উন্নত এবং অনেক দামি, আবার গুণসম্মত, বিশেষ একটা গুণসম্মত। তো এই সাফরনের ভিতর আছে যে আমাদের স্বাস্থ্যের ভিতর সাধারণত কী হয়, চেহারার ছাপ পড়ে না, এই জন্য অনেক যারা শৌখিন তারা সবসময় ব্যবহার করে থাকে। বিভিন্ন কার্যক্ষেত্রে আমরা বলি, বিশেষ করে গর্ভবতী মা যারা, তাদের একদম তিন মাস থেকে শুরু করে কিংবা প্রথম মাস থেকে শুরু করে শেষ পর্যন্ত খেতেই হবে। এই জন্য যে হিমোগ্লোবিন ডেভেলপের জন্য, এর বদলতে তার বাচ্চা যে গর্ভে আছে সে বাচ্চার ব্রেন ডেভেলপ, পুষ্টি স্বাস্থ্যসম্মত হবে। আর গর্ভবতী অবস্থায় তার মুড সুইং, তারপরে উইকনেস, হ্যাঁ সিকনেস, মাথা ঘোরানো, এগুলো সমস্ত কিছুই চলে যায়। আমার বাস্তব অভিজ্ঞতাতে আমরা নিয়ে আসার পরে অনেক পেশেন্টকে দিয়েছি, তারা খেয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। আর এছাড়াও থ্যালাসেমিয়া রোগী যাদের হিমোগ্লোবিন কমে যাচ্ছে, এই রোগীগুলো বার্ধক্য অবস্থায় আমরা সরাসরি আফগানিস্তানের এইটা কাবুল থেকে নিয়ে আসা হয়েছে। আর এইখানে কোনো ধরনের এক পার্সেন্টের মিশ্রণ নেই। আর আফগানিস্তান অর্গানিকের দিকে বিশ্বের সেরা, এটা আমরা সকলেই জানি। যার জন্য কোয়ালিটিফুল, বিশ্বস্ততা সব কিছু মিলিয়ে আপনারা পাবেন এক নম্বর। চায়ের ভিতর, তার দুধের ভিতর, হ্যাঁ এই এইখানে একজনের জন্য সাধারণত আমরা যে এই এক গ্রাম সাফরান আছে, বিশ থেকে পঁচিশ দানা, মানে বিশ থেকে পঁচিশটা পাপড়ির দানা এখানে দিবে, দেওয়ার পর একজনে খেতে পারবে।
কতটুকু পরিমাণ?
আর সাধারণত এগুলো আসে আফগানিস্তান থেকে, এই প্যাকেটের অবাতে না আসে, এমন একটা অ্যালুমিনিয়ামের একটা পটে, যে পটের ভিতর এয়ারটাইট পট থাকে, হ্যাঁ বাতাসগুলো ভিতরে ঢুকতে যেতে না পারে।
এয়ার টাইট পটে, এয়ার টাইট পটে আসে যাতে নষ্ট,
বাতাসগুলো ঢুকলে আর কালারগুলো একটু ডিসকালার হয়ে যায়, মানসম্মত গুণ কমে হালকা, কিন্তু একটু ডিসকালার হয় হালকা,
মানে এক কথায় বিক্রির জন্যই ছোট প্যাকেট, যে যাতে সবাই নিতে পারে,
বিক্রির জন্য ছোট প্যাকেট দিতে পারে। আর এইখানেও আমাদের একটা এয়ারটাইট সিস্টেম থাকে, আপনি সহজে এটা খুলে এখানে খেতে পারবেন, আবার সঙ্গে সঙ্গে এটা লাগিয়ে রাখতে পারবেন।
এয়ার টাইট সিস্টেম নষ্ট হবে না।
তো এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি ওয়ান গ্রাম করে, টু গ্রাম করে। এই প্যাকেটের ভিতর সাধারণত এর মেয়াদ দেওয়া থাকে যে কতদিন মেয়াদ থাকবে, আর এর টাকার পরিমাণও দেওয়া থাকে। টাকাটা পে করলে আপনার সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি।